সে বলেছিল আমি ছাড়া অন্য পুরুষের দিকে সে কখনো ফিরেও তাকাবে না। এখন সে ঘুম থেকে উঠেই অন্য পুরুষের মুখ দেখে। সে বলেছিল আমি ছাড়া তার হাত কখনো কাউকে স্পর্শ করতে দিবে না। এখন তার পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু অন্য পুরুষ স্পর্শ করে। সে বলেছিল তার হৃদয়, তার বুকের বাম পাশে যে হৃৎপিণ্ডটা আছে সেখানে শুধু আমারই নাম, কিন্তু সেখানে এখন তার বাচ্চার বাবার নাম। সে বলেছিল সে মরে গেল আমাকে কখনো ছেড়ে যাবে না, অথচ তার পা ধরেও তাকে আমি রাখতে পারিনি। সে বলেছিল পৃথিবী উল্টে গেল সে আমাকে শুধু ভালোবাসবে, সে যতই যাই হোক আমাক আমার সাথেই থাকবে। অথচ কোনো কারণ ছাড়াই সে অন্য পুরুষের হয়ে গিয়েছে। আসলে এটাই হয়, দিন শেষে সে কথা দেওয়াগুলো কথা দেওয়ার জায়গায় রয়ে যায় আর হেরে যায় হাজারো সত্যিকারের ভালোবাসার পুরুষ। যারা সত্যিকারের মন দিয়ে ভালোবাসে তারাই দিন শেষে হেরে যায়। তাদের সঙ্গী শুধু হয় ওই অন্ধকার রাত আর কাঁধের নিচের বালিশটা। ওই বালিশটাই জানে সেই পুরুষগুলো কতগুলো কান্না করে। প্রতিটা রাত্রে নির্ঘুম রাত হয় তাদের, এবং যখন ঘুমিয়ে পড়ে তার আগে সে কাঁদতে কাঁদতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ে। অথচ যে পুরুষটা তার জন্য প্রতিনিয়ত কান্না করছে সেই এখন অন্যের সাথে রং তামাশায় মগ্ন হচ্ছে। আসলে এ দুনিয়ায় মানুষ কথা দেয় কিন্তু কথা রাখতে পারে না। কথা যদি নাই যদি রাখতে পারে তাহলে কথা দেওয়ার প্রয়োজনটা কি? কথা না দিলেই পারে এবং রিলেশনশিপে না গেলেই পারে, তার জীবনের সাথে না জড়ালেই পারে। কিন্তু তারা সাময়িক সময়ের জন্য একটা ছেলের সাথে এনজয় করতে এসে কিন্তু পরবর্তী ছেলেটা যখন তার প্রতি দুর্বল হয়ে যায়, তাকে যখন অতিরিক্ত ভালোবেসে ফেলে, তখন সে কোনো না কোনো সুতা দেখিয়ে সে ওই পুরুষটার জীবন থেকে সরে যায়। তারপর যে ওই পুরুষটার কি হলো, তার জীবনে কি হলো, এদিক দিয়ে তার কেরিয়ার ধ্বংস হয়ে যায়, তার পুরো লাইফটা শেষ হয়ে যায়। কোনো কোনো ছেলে ওই তার প্রিয় মানুষটাকে ভুলতে না পেরে নেশার রাস্তা বেছে নেয়। আবার কোনো কোনো পুরুষ তো আত্মহত্যাও করে বসে। আসলে এ দুনিয়ায় কেউ ভালোবাসতে পারে না, কেউ কথা দিয়ে কথাও রাখতে পারে না। আসলে এই দুনিয়ায় কোনো ভালোবাসা বলতে কিছু নেই, ভালোবাসা বলতে কিছু হয় না। শুধু সময় কাটানোর জন্য একটা মাধ্যম শুধু, এছাড়া আর কিছুই না। সাময়িক সময়ের এনজয়ের জন্য একটা ছেলের কিংবা একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়।